প্রশ্ন নাম্বার ঊনসত্তর, তারকার দ্বারা পানি চাওয়ার বিধান কি? উত্তর, তারকার দ্বারা পানি চাওয়ার বিধান দুই প্রকার। প্রথমত, তারকার প্রতি এই বিশ্বাস রাখা যে তারকা স্বয়ং নিজেই বৃষ্টি বর্ষণকারী, এরূপ কথা বলা কুফরি, কেননা এই কথার দ্বারা তারকাকে আল্লাহ তাআলার সাথে অংশীদার করা হচ্ছে। দ্বিতীয়ত, এই বিশ্বাস রাখা যে আল্লাহ তাআলার আল্লাহ তাআলা বৃষ্টি সৃষ্টিকারী ও বর্ষণকারী, কিন্তু তারকা তার কারণ, তাহলে এই বিশ্বাস রাখা ছোট শিরক, কেননা এতে আল্লাহর নিয়ামতকে অন্যের দিকে সম্পর্কিত করা হচ্ছে, আর আল্লাহ তাআলা তারকাকে বৃষ্টির কারণ হিসেবে সৃষ্টি করেননি।